শখ করে হাঁসের ফার্ম করতে গিয়ে এখন তো বেশ ঝামেলার ভেতরে পড়লাম। প্রতিদিনই বলতে গেলে প্রতিবেশীদের সাথে মনোমালিন্য হয়। সত্যি বলতে এগুলো তো এখন আর ভালো লাগছে না। কি ঝামেলা ফেস করছি সেটা একটু পরে বলছি। আজকে দুপুরে মাছের মাথা ভুনা করেছিলাম, সাথে ছোট মাছ ভাজি করেছিলাম। তো মাছের মাথাগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথা আমার খুব বেশি একটা পছন্দ না, কিন্তু যখন শাক দিয়ে রান্না করা হয়, মানে শাক দিয়ে যখন ভেঙে চুরে রান্না করা হয় তখন একটু খেতে ভালো লাগে। তো মাছের মাথাগুলো আমি ভেজে উঠিয়ে রেখে একটু বাইরে গিয়েছিলাম। আজকে আমাদের হাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, তো ডক্টর এসেছে, সে ভ্যাকসিন দিচ্ছে। আর হাঁসের পায়ে এরকম সাদা রঙের টাই পরানো হচ্ছে। তো কি সমস্যা হচ্ছে সেটা এখন বলি। আমি আগেই তো আপনাদের বলেছি যে এখানে শুধু আমরা একারাই হাঁস পালি না, আশেপাশে অনেকেই হাঁস পালে। তো প্রতিদিনই সবাই সবার হাঁস ছেড়ে দেয়। তো একসাথে ঘুরতে ঘুরতে দেখা যায় যে একজনের হাঁস আর একজনের হাঁসের ভেতরে চলে আসে। কোনো কোনো দিন দেখা যায় যে আমাদের খামারের সব হাঁস আমাদের খামারে ফিরে নেই, অন্য কোনো খামারে চলে গেছে। আবার অন্য কারো হাঁস এসে আমাদের খামারে এসে থাকছে, মানে এরকম একটা ব্যাপার। তো পরের দিন যখন আবার সবাইকে ছেড়ে দেওয়া হয় তখন যে যার ঘরে চলে যায়, আবার পথ চিনে আসতে পারলে ঠিকই চলে আসে। এখন সমস্যা যেটা হয়েছে, যাদের হাঁস অল্প তাদের হাঁস দেখা যায় যে অনেক সময় আমাদের হাঁসের ভেতর চলে আসে, আমাদের হাঁসগুলোর সাথে মিশে যায়। তো তারপর তারা আসে তাদের হাঁসগুলো নিয়ে যেতে। তো এত হাঁসের ভেতরে আসলে হাঁস বেছে নেওয়াটাও বেশ ঝামেলার। যদিও আমরা রং দিয়ে রেখেছি, রংটা বেশি একটা কার্যকরী হয়নি, রং উঠে গেছে। তো যার কারণে আজকে আবার টাই পরালাম। এক একজনের হাঁস এক এক রকম ভাবে চিহ্ন দেওয়া আছে ঠিকই, কিন্তু যাদের হাঁসে চিহ্ন দেওয়া নেই তারা আবার প্রতিদিন আসে তাদের হাঁসগুলো আমাদের ফার্ম থেকে চিনে নিতে। আমাদের কথা, যদি তাদের হাঁস আমাদের ফার্মে এসে থাকে তো তারা তাদের হাঁস নিয়ে যাবে, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু তারা যখন পায় না তখন মন খারাপ করে। আসলে এখানে তো আমাদের কিছুই করার নেই, তাই না? আমরা তো কারো হাঁস জোর করে আটকে রাখি না। তো প্রতিদিনই এসব নিয়ে ঝামেলার ভেতরে আছি, একটা না একটা ভেজাল চলছেই আর কি। যদি সবগুলোকে আটকে রেখে পালতে পারতাম তাহলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু এত হাঁসকে আটকে রেখে খাবার খাওয়াতে গেলে তো লাভের থেকে লোকসানই বেশি গুনতে হবে, যেটা সম্ভব না। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষ করে গিয়েছিলাম ডিম উঠাতে। আমাদের দেশি মুরগিগুলো আবার ডিম দেওয়া শুরু করেছে মাশাআল্লাহ। তো দেখতে গিয়েছিলাম কয়টা ডিম দিয়েছে আর কি। প্রতিদিন ডিম তোলা হয় না, দুই দিন পর এসেছি ডিম তুলতে, দেখি আজকে কয়টা ডিম হয়েছে।
এই করতে
এখন এটা বের করো।
একটা দূরে সরার পরে আর্ধে আর্ধে বাইর করে।
আস্তে টান।
ওরে কারণ আমি।
ডিমগুলো কি আসছে? কেউ নেই।
মাশাআল্লাহ দুইটা মুরগি ডিম দেওয়া শুরু করেছে, চার দিন আটা ডিম দিয়েছে। ডিমের গায়ে অনেক ময়লা আছে, এগুলো ধুয়ে ফ্রিজে রাখতে হবে। বাড়িতে থাকারই একটাই সুবিধা, নিজেরা মুরগি পালন করছি বলেই ডিম খেতে পারছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।